আসসালামু আলাইকুম। Razu Academy বিডি এবং Janani Academy online school YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে 29 এপ্রিল জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রকাশিত সকল ধরনের যে আপডেট নোটিশগুলো রয়েছে, পরীক্ষা স্থগিত, নতুন রুটিন এবং ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মাস্টার্সের সকলের আজকে নোটিশগুলো খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, দেখে নাও। প্রথম যে নোটিশটি রয়েছে দেখতে পাচ্ছ, 2022 সালের ডিগ্রি প্রথম বর্ষের 8 তারিখের পরীক্ষা 13 তারিখে 14 তারিখে নেওয়া হয়েছে। এটি একটা প্রথম আপডেট, আর বাকি পরীক্ষাগুলো যথাসময়ে অনুষ্ঠিত হবে। দ্বিতীয় আপডেটটি রয়েছে 2022 সালে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং 8 তারিখের পরীক্ষা 9 তারিখে নেওয়া হয়েছে, আর বাকি যে পরীক্ষাগুলো রয়েছে যথাসময়ে অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে 2022 সালে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার যে রয়েছে তার পূর্ণ ফর্ম যে ফলাফল রয়েছে তা ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। যারা প্রিলিমিনারি টু মাস্টার্সের পরীক্ষা দিয়েছিলেন তাদের রেজাল্টের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। তো এরপর রয়েছে 2022 সালের যারা বিএড প্রথম বর্ষ রয়েছে তাদের পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি কিছু দেওয়া রয়েছে, দেখে নিতে পারো। প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি বাড়ানো হয়েছে। বিএড দ্বিতীয় সেমিস্টার পরীক্ষারও ফর্ম পূরণের বিজ্ঞপ্তি বাড়ানো হয়েছে। এছাড়াও 28 তারিখের যে নোটিশগুলো রয়েছে দ্বিতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষার এন্ট্রির সময় বাড়ানো হয়েছে। যে সকল কলেজ কর্তৃপক্ষ এখনও ব্যবহারিক পরীক্ষার নম্বরপত্র পাঠায়নি তাদেরকে আরেকটি বিজ্ঞপ্তি দেওয়া ছিল চতুর্থ বর্ষের সাদা উত্তরপত্র প্রেরণের জন্য, কারণ চতুর্থ বর্ষের পরীক্ষা তৃতীয় বর্ষের পরীক্ষার ফলে শেষে কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এখানে যে নোটিশগুলো রয়েছে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে সবচেয়ে বড় নোটিশ দুটো হচ্ছে, একটা ডিগ্রি প্রথম বর্ষের 8 তারিখের পরীক্ষা 14 তারিখে নেওয়া হয়েছে, আরেকটি অনার্স প্রথম বর্ষের 8 তারিখের পরীক্ষা 9 তারিখে নেওয়া হয়েছে। সো এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট, আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তোমরা যারা এখনো অনার্সের গ্রুপে জয়েন না করলে জয়েন করবে, আমাদের ডিগ্রি গ্রুপে জয়েন না করলে করে থাকলে অবশ্যই জয়েন করবে। সকল ধরনের আপডেটগুলো তোমরা কিন্তু আমাদের মাধ্যমে তোমরা পেয়ে যাবা ইনশাআল্লাহ।